আই বুঝি না বেডা মানুষ এত হাতাইল্লা কিনলে, বেডা মানুষ বোরে এক্ষুনি সুখে রাখবো এটাও বেডা মানুষ হারে না। বউরা কি এত বেশি কিছু চায়নি? বউরা রাস্তার পাশে যায় একটু ফুচকা খাইতে হারলে বউরা খুশি, এই খুশিটুকুও বেডা মানুষ দিতে ব্যর্থ। বেডা মানুষের মতো হাতাইল্লা আসলে দুনিয়াতে অয়ই না। বউরে লই একটু শুক্রবারে যায় এক ঘন্টার লাই ঘুরিয়ে আইব, তাও বেডা মানুষ হারে না। এই যে কেন আর হাতাইল্লা বেডাগার কথা কই, আর হাতাইল্লা বেডাগার এই যে কতদিন ধরে কই আর একখানা শাপলা বিলে লই যাও, শাপলা বিলে লই যাও। ও মা, বেড়া ঘুমের তুনে উঠতে হারে না, বেড়া ঘুমের তুনে উঠতে হারে না, দেয় আরো আর জানো না। তো কাশবন দেখতে তো আর সকাল সকাল জান লাগতো না, ঘুমের তুনে উঠন লাগতো না। তো কইলাম যে চলো এবার নয় আরে কাশবন হয়তো লই যাও। কাশবন আইতে না আইতে আই খানা শুরু করে দিছি। আই আখের রস খাইলাম, ফাফড় খাইলাম। এরপরে ফুলিগা দেখলাম ইয়ানো হরি রয়েছে, তুই ইয়ানো হরি রয়েছিস কিনলে, তোরে কি ইয়ানো মানানি, তুই আর কানের কাছে না আবি, তোরা আর কানের কাছে রাখলে না সুন্দর দেয়া যাবে। এই যে দেখ কত সুন্দর দেয়া যায় ফুলে, যে এনো থানের কথা তুই হ্যাঁ না থাকবি, তুই কি উল্টা পাল্টা জায়গা থাকবি, তখন কত সুন্দর দেয়া যায়। আয় আর হাতাইলা বেড়ারে ঘরে তুন বার করতে পারি না। আর বেড়া এগুন সান বেড়া এগুন কাশবো না কিভাবে ছবি তুলতে আসে, তোরা তোকে বউরে লইয়ে না আবি, তোরা বন্ধু বন্ধু আয় কি ছবি তুলস। বাদ দেন ভাই, হেতারা হইছে বেড়া মানুষ, হেতারা কত কিছু করবো, হেতারা বন্ধুরে লই কাশ বনে যাইব, বন্ধুরে লই পদ্ম ফুল দেখতে যাইব, কিন্তু বউরে লই যাইতে হইতো না। তো যাই হোক, এর পরে দিয়ে এবার জামাইরে কইলাম যে আর সুন্দর সুন্দর কিছু শ্যুট লই দাও, তুই শ্যুট লই দাও, সরে আয় সুন্দর করে এডিট করিও। তো যেই কথা হেই কাজ, এই যে ইয়ানো এই ভিডিও গান করতাম গেছিল, আর হাতেরে কইছে আর হিসে হিসে দৌড়িয়াই। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও আন করানোর সময় অনেক রাগ হয়ে গেছিলাম, কইছি ভিডিও করতে করতে আর হিসে হিসে আইতো, ও আর হিসে হিসে না আয়, হাতে কি জিয়ানো খাড়াই রয়েছে, হিয়ানো আলিফের লাইন খাড়াই রয়েছে। ইয়ার হরে হোলারে this video করাইলাম, মাশাল্লাহ মাশাল্লাহ, আর হোলা এত সুন্দর ভিডিও একখান করছে। তো ভিডিও আন যেমন তেমন হয়েছে, হরে I edit করে ভিডিও আনডার কি সুন্দর করে লইছি।
এর হরে বৃষ্টি দেয় দৌড়ের উপর বাড়ির দিকে চলিয়ে আইছি।